আন্তঃসীমান্ত নদীগুলিতে বারবার বন্যা ও ভাঙন সমস্যার মোকাবিলায় ভুটান ও ভারত একসঙ্গে কাজ করছে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটার নিয়ে কংগ্রেসের সুরে কথা বললেও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার লোকসভা আসনে গত 4 বছরে 15% ভোটার বেড়েছে বলে বিজেপি অভিযোগ করেছে। আজ দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে বিজেপি নেতা অনুরাগ সিং ঠাকুর বলেন, ওই লোকসভা কেন্দ্রের কিছু বুথে ভোটার সংখ্যা বৃদ্ধির হার অস্বাভাবিক। ফলতায় 17%, বিষ্ণুপুরে 52, মহেশতলায় 89 এবং বজবজে 32% ভোটার বেড়েছে বলে তিনি অভিযোগ করেন। সাংসদ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একসময় ভোটার তালিকা অবৈধ ভোটার মুক্ত করার দাবিতে সুর চড়ালেও তার দলই এখন অবৈধ ভোটারদের বাঁচাতে চেষ্টা করছে বলেও শ্রী ঠাকুরের অভিযোগ।
301 बूथ में डायमंड हार्बर में 15% वृद्धि हुई है पिछले 4 सालों में और सारे टीएमसी ने जीते हैं। अभिषेक बनर्जी जी, कहाँ हो आप? तो क्या आप चुनाव इसीलिए जीत रहे हो? ये जो फर्जी वोट एडिशन क्या आपके अनुसार हो रही है? और ममता बनर्जी जी से मैं सवाल पूछना चाहता हूं भाई, आप 2005 में लोकसभा में स्पीकर की चेयर के पास जाके फेंक दिए थे उन्होंने कागज जोर से और कहा था बांग्लादेशी घुसपैठियों को वोट बैंक बन रहा है और ये लिस्ट में उनके नाम है, आप लोग रोकने का काम नहीं करते हैं। तो ममता बनर्जी जी, आज अगर सफाई होने का काम होता है तो फर्जी घुसपैठिए जो वोट बैंक है उसकी सफाई अभियान पे आप रोक क्यों लगवाना चाहते?
ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম যুক্ত করার অভিযোগে অভিযুক্তদের শাস্তি দেওয়ার নির্দেশ দেওয়া হলেও রাজ্য তা না মানায় নির্বাচন কমিশনের নির্দেশ মেনে মুখ্য সচিব মনোজ পন্থ আজ নতুন দিল্লিতে কমিশনে হাজিরা দিয়েছেন। কমিশনের তরফে গতকাল তাকে লেখা এক চিঠিতে বিকেল 5টার মধ্যে দেখা করার নির্দেশ দেওয়া হলেও এদিন 4:30টার কিছু পরেই তিনি অশোকা রোডে কমিশনের সদর কার্যালয় নির্বাচন সদনে পৌঁছে যান। এরপর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ দুই নির্বাচন কমিশনারের সঙ্গে তার বেশ কিছুক্ষণ কথাবার্তা হয়েছে বলে সূত্রের খবর। 2021-এ বিধানসভা নির্বাচনে রাজ্যে যে সরকার গঠিত হয়েছে তা ভেঙে দেওয়ার দাবি জানিয়েছে বিজেপি। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের নেতা রাহুল সিনহা অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক ব্যানার্জি লোকসভা ভেঙে দিয়ে তারপর ভোটার তালিকার নিবিড় সংশোধনীর দাবি জানিয়েছেন। তৃণমূল কংগ্রেস অনেক চেষ্টা করেও তালিকা সংশোধন ঠেকাতে না পেরে এই প্রক্রিয়াটিকে পিছিয়ে দিতে চাইছে। বাংলা ও বাঙালি নিয়েও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ করেছেন রাহুল বাবু। তিনি বলেন, দিল্লির জয় হিন্দ কলোনিতে বাঙালিদের জল ও বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। বিদ্যুতের বিল না মেটানোয় আদালতের নির্দেশে শুধুমাত্র দুটি বাড়িতে সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বলে রাহুল বাবু জানান। ভোটার তালিকার নিবিড় সংশোধনী এসআইআর এর বিরোধিতায় কংগ্রেস আজ ধর্মতলা চলো কর্মসূচি পালন করেছে। ওয়েলিংটন স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে অংশ নেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী সহ প্রদেশ কংগ্রেসের পদাধিকারী এবং কর্মী সমর্থকরা। নাগরিকত্বের বিষয়টি দেখা নির্বাচন কমিশনের আওতার মধ্যে কোনোভাবেই পড়ে না বলে অধীরবাবু জানান। পাশাপাশি ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য পরিচয়পত্র দেওয়ারও তিনি দাবি জানিয়েছেন রাজ্য সরকারের কাছে।
এই পশ্চিমবঙ্গ থেকে যত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে যায়, তাদের প্রত্যেককে একটা করে পরিচয়পত্র সরকারের পক্ষ থেকে দেওয়া হোক। যদি সরকারের পক্ষ থেকে প্রত্যেককে একটা করে পরিচয়পত্র দেওয়া হয়, তাহলে যারা বাইরের রাজ্যে কাজ করতে গেছে তাদের কিন্তু কাল থেকে কোনো ঝামেলা থাকবে না। কারণ তাদেরকে ধরলে তারা বলবে, এই যে পরিচয়পত্র, এই আমার ঠিকানা, এই আমার পুলিশ স্টেশন, কথা বলে জেনে নিন। সেখানকার পুলিশ যখন কথা বলবে, ঝামেলা থাকলো না।
রাজ্যপাল সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশন সংশোধনী বিলে ছাড়পত্র দিয়েছেন। গত জুন মাসে রাজ্য বিধানসভায় এই সংশোধনী পাশ হয়। রাজ্যপালের সম্মতি মেলায় বিলটি এবার আইনে পরিণত হবে। এতদিন পর্যন্ত রাজ্য সংখ্যালঘু কমিশনে একজনই ভাইস চেয়ারপারসন থাকতেন। নতুন বিলে আইন সংশোধন করে দুজন ভাইস চেয়ারপারসন রাখার সংস্থান রয়েছে। নবগঠিত সংখ্যালঘু কমিশনে মোট ৯ জন সদস্য, একজন চেয়ারপারসন, দুজন ভাইস চেয়ারপারসন থাকছেন। রাজ্যের অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, বর্তমানে সংখ্যালঘু কমিশনের কাজের পরিধি অনেকটাই বেড়েছে। সে কারণেই কমিশনের পদাধিকারীর সংখ্যাও বাড়ানো হয়েছে। নবান্ন অভিযানে কলকাতা পুলিশের ডিসি এসএসডি বিদিশা কলিতা এবং তার দেহরক্ষীকে খুনের চেষ্টার অভিযোগে এক বিজেপি নেতাকে আজ গ্রেপ্তার করেছে পুলিশ। চন্দন গুপ্ত নামে ওই ব্যক্তি জগদ্দল এলাকার বিজেপি নেতা বলে জানা গেছে। বউবাজার এবং বেন্টিং স্ট্রিটের সংযোগস্থল থেকে আজ সকালে চন্দনকে গ্রেপ্তার করা হয়। এদিকে নবান্ন অভিযানে দায়ের হওয়া এফআইআর খারিজের জন্য বিজেপি নেতা অর্জুন সিং, শঙ্কুদেব পাণ্ডা, অশোক দিন্দা এবং কালী খটিক কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সন্ধ্যে ৭টা থেকে আকাশবাণীর সবকটি কেন্দ্র ও প্রচার তরঙ্গে রাষ্ট্রপতির ভাষণ হিন্দি ও ইংরেজিতে সম্প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ শোনা যাবে রাত ৯:৩০টায়। এর প্রেক্ষিতে আকাশবাণীর কিছু সংবাদ বুলেটিনের সময়সূচি পরিবর্তিত হয়েছে। আকাশবাণী কলকাতার সন্ধ্যে ৭টা ৩৫ মিনিটে জাতীয় সংবাদ প্রচারিত হবে রাত ৮টায় স্থানীয় সংবাদের পর। এফএম রেনবো প্রচার তরঙ্গে সন্ধ্যে ৭টা এবং রাত ৮টার হেডলাইন আগামীকাল বাতিল থাকছে। সন্ধ্যে ৭:৩০টায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গের সমীক্ষাও আগামীকাল প্রচারিত হবে না। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় পতাকা উত্তোলনের পর লালকেল্লার প্রাকার থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সকাল ৭টা থেকে প্রচারিত হবে এই অনুষ্ঠানের ধারাবিবরণী ও প্রধানমন্ত্রীর ভাষণ। এর প্রেক্ষিতে এফএম রেনবোয় সকাল ৭টা, ৮টা এবং ৯টার হেডলাইন ওই দিন বাতিল থাকছে। প্রধানমন্ত্রীর ভাষণ শেষ না হওয়া পর্যন্ত কোনো সংবাদ বুলেটিন সম্প্রচারিত হবে না। প্রধানমন্ত্রীর ভাষণের বাংলা অনুবাদ সম্প্রচারিত হবে রাত ৯:৩০টায়। অন্যদিকে স্বাধীনতা দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। এর প্রেক্ষিতে এফএম রেনবোয় রাত ৮টার হেডলাইনও ১৫ই আগস্ট সম্প্রচারিত হবে না। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
রাজ্যের সমস্ত সিনেমা হল ও মাল্টিপ্লেক্সগুলিতে বাংলা ছবির দৈনন্দিন প্রদর্শনী বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার। তথ্য সংস্কৃতি দপ্তরে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যের সব সিনেমা হল মাল্টিপ্লেক্সের প্রতিটি স্ক্রিনে বছরে 365 দিনই অন্তত একটি প্রাইম টাইম শোতে বাংলা ছবি দেখাতেই হবে। প্রাইম টাইম হিসেবে দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত সময়কে নির্ধারণ করা হয়েছে। এদিকে রাজ্য সরকারের এই নির্দেশে খুশি চলচ্চিত্র মহল। একটি প্রতিবেদন।
রাজ্যের সমস্ত সিঙ্গল স্ক্রিন ও মাল্টিপ্লেক্সে অন্তত একটি প্রাইম টাইমে বাংলা ছবি দেখানো বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার। বাংলা ছবিকে উৎসাহ দিতেই এই সিদ্ধান্ত জানানো হলেও বিষয়টি নিয়ে চলচ্চিত্র মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। সাধুবাদ জানিয়েছেন পরিচালক অশোক বিশ্বনাথন।
মাল্টিপ্লেক্স আমাদের একেবারেই ছবি নিতে চান না যে যদি বাংলা ছবি প্রাইম টাইমে দেখানো হয় এবং সেটা বাধ্যতামূলক যদি হয়ে থাকে, তাহলে এটাকে সাধুবাদ না জানিয়ে উপায় নেই।
পরিচালক অতনু ঘোষ বলেছেন, এটি প্রয়োজনীয় পদক্ষেপ।
আঞ্চলিক ছবি এবং বিশেষ করে যেগুলো স্বাধীন চলচ্চিত্রকারেরা করেন সেগুলো খুবই অসুবিধের মধ্যে পড়ে, সেই জন্য এটা খুবই ভালো সিদ্ধান্ত।
পরিচালক প্রযোজক অঞ্জন বসুর মতে, এইভাবে বাংলা ছবির হাল ফেরানো সম্ভব নয়।
টিকিটের দামটা এত বেশি, সেটা প্রাইম টাইমে হোক বা অন্য টাইমেই হোক, উচ্চ মধ্যবিত্ত বাঙালিরা যায়। উচ্চ মধ্যবিত্ত বাঙালি কলকাতায় কজন থাকে? আর যারা এই আইনক্স বা পিভিআর যারা করছেন, তাদের সব মালিকরা তো বম্বেতে বসে আছে। তাদের এই মানসিকতায় বাংলা ছবি দর্শককে কি করে বুঝবেন তারা? কিন্তু বাংলা ছবি দর্শকের কাছে পৌঁছবে না ভাই।
শহরের বেশ কয়েকটি মাল্টিপ্লেক্সের সঙ্গে যোগাযোগ করেও কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সল্টলেকের নিউ ব্রিজ এলাকায় পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যুকে কেন্দ্র করে এলাকা আজ সন্ধ্যার পর রণক্ষেত্র হয়ে উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ও জনতার খণ্ডযুদ্ধ বাধে। পুলিশকে লক্ষ্য করে মুহুর্মুহু পাথর ছোঁড়া হয়। পাল্টা পুলিশ একের পর এক কাঁদানে গ্যাসের শেল ফাটিয়ে জনতাকে ছত্রভঙ্গ করে। জানা গেছে, কেষ্টপুর ও সল্টলেকের মাঝে ৮ নম্বর ফুটব্রিজের কাছে চার চাকার একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে রেলিংয়ে ধাক্কা মারে। গাড়িতে বিস্ফোরণ হয়। সেই সময় একটি বাইকে ঘটনাস্থলে ছিলেন এক যুবক। প্রত্যক্ষদর্শীদের দাবি অনুযায়ী কোনোভাবে তিনি রেলিংয়ের মাঝে আটকে পড়ে আগুনে ঝলসে যান। ভুটান থেকে প্রতিবেশী অসম ও পশ্চিমবঙ্গে প্রবাহিত আন্তঃসীমান্ত নদীগুলিতে বারবার বন্যা ও ভাঙন সমস্যা মোকাবিলায় দুই দেশ একসঙ্গে কাজ করছে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের এক লিখিত প্রশ্নের জবাবে কেন্দ্রীয় জলশক্তিমন্ত্রী সি আর পাতিল গতকাল সংসদে একথা জানিয়েছেন। ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে চলছে ঘরে ঘরে তেরঙ্গা কর্মসূচি। এর আওতায় মালদার হবিবপুর ব্লকে আজ বিএসএফ এর পক্ষ থেকে তেরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। জাতীয়তাবাদী পত্রিকা স্বস্তিকার মাসিক হিন্দি সংস্করণ আজ প্রকাশিত হয়েছে। কলকাতার বড়বাজার পুস্তকালয়ে বইটির প্রথম সংখ্যার উন্মোচন করেন শ্রী মহাবীর প্রসাদ বাজাজ। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে তৃণমূল কংগ্রেস বিরোধিতা করলেও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অস্বাভাবিক হারে ভোটার বৃদ্ধির অভিযোগ করেছে বিজেপি। রাজ্যপাল সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশন সংশোধনী বিলে ছাড়পত্র দিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল।